শিলিগুড়ির দিকে নজর রাখতে হচ্ছে। শিলিগুড়ি রামকৃষ্ণ ব্যায়াম সমিতির পুজো এবছর ৭৭তম বর্ষে পদার্পণ করেছে পুজো। এবারে ভাবনা দুর্গা দিদিমণি শাস্তি দিচ্ছে অসুরকে। সকাল থেকে মণ্ডপে দর্শনার্থীদের ভিড়। আপনাদের দেখাই যে মণ্ডপ সজ্জার এই ভাবনা কতটা সেজে উঠেছে। সরাসরি নজর রাখি আমাদের শিলিগুড়ির প্রতিনিধি পার্থপ্রতিম দাস আমাদের সঙ্গে রয়েছে। পার্থপ্রতিম, শারদ শুভেচ্ছা। সঙ্গে এই ভাবনার মধ্যেই একটা মিষ্টি ব্যাপার রয়েছে, একটা যে ভাবনা কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ সজ্জায়, ছবিটা কি?
একদমই একদমই শর্মিষ্ঠা, প্রথমে তোমাকেই জানাই শারদ শুভেচ্ছা। আমি একবার জানিয়ে তোমাকে দেখাতে চাইছি যে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষার সংঘের যে পুজো রয়েছে তা কিন্তু এবার ৭৭তম বর্ষে পদার্পণ করলো এবং যে ভাবনাটা তারা করছে যে একদিকে যেমন বাইরের যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বর্তমান জীবনের এই সময় চলে যাওয়া শৈশব এবং আমরা যে শৈশবকে হারিয়ে এসেছি সেই শৈশবের একটা বিস্তর ফারাক কিন্তু এই বাইরের মণ্ডপ সজ্জার মধ্যে তুমি দেখতে পাবে। একদিকে যেমন বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, মাঠে খেলছে, সাইকেল চালাচ্ছে বা গাছের নিচে বসে বন্ধু বান্ধবরা মিলে একসাথে কথা বলছে, খেলাধুলো করছে, এই সমস্তটা যখন একদিকে এই বাইরে ফুটে উঠেছে, ঠিক পাশাপাশি আমি একবার তোমাকে এই মণ্ডপের ভেতরের অংশে নিয়ে যাব। আমি একবার সৌমেন্দু দাকে বলবো সেই ছবিটা দেখাতে। মণ্ডপের ভেতরে কিন্তু তুমি দেখতে পাবে যে দুর্গা সে দিদিমণির বেশে রয়েছে এবং সেখানে কান ধরে দাঁড় করিয়ে রাখা হয়েছে অসুরকে। এক কথায় যে দুষ্টু ছেলেটি থাকে স্কুলের, সেই দুষ্টু ছেলেকে যেভাবে শিক্ষা দেওয়া হয় সেই ছবিটাই কিন্তু এই মণ্ডপের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমি একবার সৌমেন্দুদাকে বলবো সেই ছবিটা দেখাতে। তুমি দেখতে পাবে এই যে গাছের নিচে বাচ্চারা খেলছে এবং এই সেই দুর্গা প্রতিমা যে নিজে শিক্ষিকার ভূমিকায় রয়েছে এবং অসুরকে দেখা যাচ্ছে কান ধরে দাঁড় করিয়ে রাখা। বর্ধমানের কলা বিভাগের অধ্যাপক সে কিন্তু এই সম্পূর্ণ কর্মকাণ্ডটা নিপুণভাবে সাজিয়ে তুলেছে। আমি একবার এই ক্লাবের যে কর্তারা রয়েছে তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব কি করে এই ভাবনা,
হ্যাঁ, আমাদের এবছরে ৭৭ বছর পূর্ণ হলো। তো আমরা এবার প্রথম থেকে ভেবেছিলাম যে একটা থিম পুজোর দিকে আমরা যাব। তো সেই দু তিনটে থিমের মধ্যে আমরা এই থিমটা, যেহেতু বাস্তব জীবনে আমরা দেখতেই পাচ্ছি যে বাচ্চারা কীভাবে মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের এই থিমের নামই দেওয়া হয়েছে মোবাইল আসক্ত শৈশব। এবং প্রথমেই আপনারা যখন এন্ট্রিতেই দেখেছেন যে কিছু বাচ্চা মোবাইল নিয়ে বসে রয়েছে, এবং তারপরও সেকেন্ড স্টেজেই আপনারা দেখতে পাচ্ছেন যে শৈশবে যে আমরা বিগত দিনে দেখে এসেছি খেলাধুলা বা মাঠে যে বাচ্চারা, ধীরে ধীরে এটা প্রায় লুপ্তপ্রায়ের দিকে চলে যাচ্ছে।
এই যে অসুরকে কান ধরে দাঁড় করিয়ে রাখা, দিদিমণির ভূমিকায় সে দুর্গা, এইটা।
হ্যাঁ, এটা আমরা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে একটা গাছের আমাদের রয়েছে, তার নিচে গাছের চারপাশে কিছু শিশু বই নিয়ে পড়ছে এবং গাছের পাতার বদলে আমরা এখানটায় বইয়ের পাতাকে ব্যবহার করেছি।
তার কারণটা হচ্ছে গাছের পাতা যেরকম আমাদেরকে অক্সিজেন দেয়, সাইমালটেনিয়াসলি বইয়ের পাতাও জ্ঞানের অক্সিজেন হিসেবেই আমাদের কাজ করে। এবং মানুষের সচেতনতা যত বই পড়ার মাধ্যম দিয়ে বাড়বে, তাহলে কি হবে, তারা নিজেরাই বিচার বিবেচনা করতে পারবে যে কোনটা ঠিক কোনটা ভুল। এবং আজকের দিনে এটা আমাদের সোশ্যাল মেসেজ আমরা দিচ্ছি যে বাবা মারা অ্যাওয়ারনেস হন এবং তাদের শিশুদের থেকে মোবাইলের থেকে যতটা তার প্রয়োজন ততটুকুর বেশি যাতে ব্যবহার না করে, সেটাই একটা সোশ্যাল মেসেজ। এবং তার সাথে সাথে আমরা দেখবেন যে আমাদের দুর্গা প্রতিমাকে আমরা যেভাবে এখানে উপস্থাপনা করেছি, তাতে দেবী দুর্গা এখানে শিক্ষিকার ভূমিকা পালন করছেন এবং তিনি সমস্ত।
একদমই তাই পার্থপ্রতিম, এটাই একজন দেবী দুর্গা, তিনি শিক্ষিকার ভূমিকায় অবতরণ করছেন, একটা সামাজিক বার্তাও ফুটিয়ে তোলা হয়েছে। ধন্যবাদ পার্থপ্রতিম। শিলিগুড়ির পাশাপাশি এবার মেদিনীপুরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। মেদিনীপুরে ছোট বাজার সর্বজনীন দুর্গোৎসব এবছর ৮৩তম বর্ষে পদার্পণ। এবারে তাদের ভাবনা বহ্নি শিখা, সেই ছবি দেখাবো। মেদিনীপুরের ৮৩তম বছরে পা রাখা এই পুজো তাদের ভাবনাকে কেন্দ্র করে এগিয়ে চলেছে। আপাতভাবে কীরকম ভিড় হচ্ছে মহাষষ্ঠীর সকাল। অভিষেক চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অভিষেক, শারদ শুভেচ্ছা। এবং এই মুহূর্তে যে ভাবনা কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, মহাষষ্ঠীর দুপুরে প্রবেশ করে গিয়েছি আমরা, কি দেখছো?
একদমই দেখো, প্রথমেই তোমাকে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা এবং আমার সমস্ত দর্শককে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাই। আমি এই মুহূর্তে রয়েছি ছোট বাজার সার্বজনীন দুর্গোৎসব যে সমিতি, এবারে তাদের যে ভাবনা ৮৩তম বর্ষে তারা পদার্পণ করেছে এবং তাদের যে ভাবনা বর্ণিশিকা, এই বর্ণিশিকা তাদের যে থিম, সেই থিম তারা কারণ কেন করেছে, কারণ হচ্ছে যে মেদিনীপুর হচ্ছে স্বাধীনতা সংগ্রামী মাটি, সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন যে স্বাধীনতা সংগ্রামী রয়েছে, শুধু পুরুষরাও নয়, অনেক মহিলা স্বাধীনতা সংগ্রামী রয়েছে, যাদেরকে কিন্তু মানুষ কিন্তু সেভাবে জানে না, তাদেরকে পরিচয় করানোর জন্যই কিন্তু সেই মহিলা স্বাধীনতা সংগ্রামী ছবি দিয়ে ভিতরে তার এই কিন্তু বর্ণিশিকা থিম। আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো পুরো মণ্ডপে যে ছবি, সেই ছবি দেখাতে এবং মণ্ডপের ভিতরে যে ছবি, সেই ছবি কার্যত দেখালে বোঝানো যাবে যে সমস্ত যারা মহিলা স্বাধীনতা সংগ্রামী রয়েছে প্রত্যেকের ছবি কিন্তু এখানে লাগানো রয়েছে এবং সেই ছবি তার পরিচিতি করে সাধারণ মানুষকে যে শুধু পুরুষরা যে স্বাধীনতা সংগ্রামী রয়েছে তা নয়, মহিলা স্বাধীনতা সংগ্রামীরাও রয়েছে, তাদের ছবি কিন্তু এখানে লাগানো রয়েছে এবং যে মায়ের যে সাবিকানা রূপ, সেই রূপ কিন্তু দেওয়া হয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো কমিটির যারা রয়েছে, যে কি বলবেন দাদা, আপনাদের যে চিন্তা ভাবনা কি বলবেন?
পরে আমাদের এই চিন্তা ভাবনা হচ্ছে স্বাধীনতা সংগ্রামেতে ভারতের স্বাধীনতা আমরা ভেবেছিলাম শুধু পুরুষরা এনেছে, কিন্তু তা নয়। আর এই স্বাধীনতার পিছনে রয়েছে ভারতবর্ষের নারীদের সবচেয়ে বেশি অবদান। তার কারণ হচ্ছে যারা শহীদ হয়েছেন তাদের মায়ের আত্মত্যাগটা, সেই অগ্নিগর্ভা নারীদের, মহিষীদের আত্মত্যাগের কথা কেউ ভাবে না। শুধু পুরুষরা স্বাধীনতা হচ্ছে এটাই ভাবেছে, কিন্তু মেয়েদের অবদান অনেক বেশি। আজকে মেদিনীপুর কেন সারা ভারতবর্ষে আমরা একটু মাত্র তথ্য তুলে ধরতে পেরেছি যে যারা যারা এত মহিলা এই স্বাধীনতার জন্য কি পরিশ্রম করেছে, মানে প্রচারের অন্তরালে।
এইটা আমরা তুলে ধরতে চাইছি যে মেদিনীপুরে এই শহরে এই ইয়েতে আজ থেকে 100 বছর আগের মা দুর্গাকে নিয়ে এসে যেমন ছিল অগ্নিযুগে, সেইভাবে আমরা সাজিয়ে চলেছি। এবং দেখুন এখানে যে প্যান্ডেলের যে ইয়েগুলো, কত মেয়েদের সম্মান দেওয়া হয়েছে, কিন্তু সেই সম্মান পায়নি যতটা পাওয়ার কথা। তার কারণে এখন আগেও কিন্তু মেয়েদের নামে কার্ড ফার্ড সব বিলি হয়েছে, মানে ডাক টিকিট টাক টিকিট হয়েছে। আমরা সবটাই তুলবার চেষ্টা করছি।
এভাবেই একেবারে অভিষেককে ধন্যবাদ জানাবো।
তাহলে আমি একটু ক্যামেরা।
পুজোর উদ্যোক্তারা তারা কিভাবে তাদের ভাবনাকে ফুটিয়ে তুলেছেন সেটাই বর্ণনা করছিলেন। আপাতভাবে অভিষেককে ধন্যবাদ।